তুমি তো জানো একটা খাবার কতটা আবেগ, কতটা স্মৃতি নিয়ে বাঁচে। কোনো কিছু খেতে ইচ্ছা করছে, এখনই করে খাও। কোনো কিছু খাওয়াতে ইচ্ছা করছে, অবশ্যই করে খাও। কিসের এত অপেক্ষা? সময় থাকতে থাকতেই তো সব করতে হবে, তাই না? চলো বেশি কথা না বলে আমাদের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমাদের আজকের রেসিপি বাসন্তী পোলাও। তার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল। আর এই চালটাকে আমি একবারই ভালো করে ধুয়ে নেব। বারবার ধুলে চলবে না, তাহলে এর গন্ধটাই চলে যাবে। চালটাকে ভালো করে ধুয়ে সেই জলের মধ্যে পনেরো মিনিট পর্যন্ত চালটাকে ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট হয়ে গেলে এবার চালটার থেকে জলটা আমি ভালো করে ঝরিয়ে নেব। একটু জলও যেন চালের গায়ে লেগে না থাকে, ভালো করে জলটা ঝরিয়ে দিতে হবে। তাই জন্য আমি থালার মধ্যে চালটা ঢেলে একটু ফ্যানের তলায় শুকিয়ে নেব, যাতে অল্প অল্প জল যেগুলো লেগে আছে ওগুলোও শুকিয়ে যায়। তারপর কিছুটা পরিমাণে আদা আমি কোড়ানির সাহায্যে কুড়িয়ে নিয়েছি, আর তারপর ওটার থেকে রসটা শুধু দিয়েছি। পুরো আদার ছিবড়াটা দেইনি, শুধু রসটা দিয়েছি। আর দিয়েছি কিছুটা পরিমাণ হলুদ আর বেশ খানিকটা ঘি। ঘিটা যত বেশি দেওয়া হয় গন্ধটা তত বেশি ভালো আসে। এবার ওগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। তোমাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। ঘি আর হলুদ দিয়ে চালটা ম্যারিনেট করা হয়ে গেলে পাঁচ মিনিট পর্যন্ত আমি রেস্টে রেখে দেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল আর বেশ খানিকটা ঘি। তারপর ওর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ ভালো করে ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে আমি দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কিছুটা কাঠ মশলা আর দুটো এলাচ। ফোড়ন হয়ে গেলে তারপর চালটাকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। তোমাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আর তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা কিন্তু একটু মেপেই দিতে হবে। পাঁচশো গ্রাম চালের জন্য এক লিটার জলই ঠিক আছে। তবে চালটা যদি পুরনো হয় তাহলে জলটা একটু বেশি লাগে। আমার এক্ষেত্রে দেড় লিটার মতন জল লেগেছিল। আর তারপর স্বাদ মতো লবণ দিতে হবে, আর দিতে হবে বেশ খানিকটা চিনি। চিনিটা ঠিকঠাক মতো না দিতে পারলে কিন্তু পোলাওয়ের মিষ্টি মিষ্টি ভাবটা ঠিক আসবে না। তাই লবণ আর চিনিটা যে যার পরিমাণ মতন দিয়ে দেওয়াই ভালো।
তারপর আমি শেষে কাজু কিশমিশ আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে অল্প আঁচে জাল করলে ব্যাস পোলাও রেডি। তারপর একটা পাত্রে নামিয়ে নিতে হবে আর কিছুক্ষণ হাওয়ায় শুকিয়ে নিলেই দেখবে ঝরো ঝরো ভাবটা চলে এসছে। এরপর এই পোলাওটা মাংসের সাথে অথবা নিরামিষের দিনে আলুর দমের সাথে সার্ভ করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। এবার নিজেও খাও আর সবাইকে খাও, আর অবশ্যই কমেন্টে জানাবে রেসিপিটা কেমন ছিল। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।